ছোটবেলায় বলা হতো ওষুধ খাওয়ার সময় বিসমিল্লা পড়বি না কারণ বিসমিল্লা বললে বরকত হয় তোর রোগে বরকত হয়ে যাবে মানে তোর রোগ বেড়ে যাবে কি ডাকা ভুয়া কথা সব ভালো কাজের আগে বিসমিল্লা অবশ্যই আপনি ওষুধ খাওয়ার আগে বিসমিল্লা পড়বেন কি পড়বেন আমাদের দেশে শেখানো হয় ওষুধ হাতে নিয়ে যখন তুমি খাবা তখন পড়বা আল্লাহ সাফি আল্লাহ মাফি এটারে উল্টে আবার বাংলাদেশকে আল্লাহ সাফি আল্লাহ মাফি শব্দটা মাফি না শব্দটা হচ্ছে মাফি আল্লাহ সাফি আল্লাহ মাফি খেয়াল থাকবে পড়েন আল্লাহু শেয়াফি লহু মোআফি লহু শেয়াফি ও লহু মোআফি এটা কোনো হাদিসে নাই পড়তে বলা হয় নাই তবে অর্থটা খুব সুন্দর আল্লাহ তিনি শেফা দান করেন আল্লাহই রোগ থেকে মুক্তি দান করেন ওষুধ আমি খাচ্ছি মেডিসিন খাওয়া শুন না কিন্তু ওষুধ আমার শেফা দেয় না ম আফাত দেয় না আমার শেফা দেয় কে এই ঘোষণাটা অ্যানাউন্সমেন্টটা বেশ ভালো আপনি পড়তে পারেন কিন্তু শুননা মনে করে না এটা ভালো অর্থ তাই পড়ি আর বিসমিল্লা অবশ্যই পড়বে সব ভালো কাজের আগে কি বিসমিল্লা আল্লাহ বোঝার তৌফিক দান করো